আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি জলপাই আচারের রেসিপি। অনেক দিন যাবৎ বানাবো বানাবো বলে বানানো হয় না। আজকে 5-6 দিন যাবৎ ফ্রিজে নিয়ে আসছি, কিন্তু ফ্রিজ থেকে বের করে যে বানাবো মনে থাকে না। আমি আজ আসসালামু আলাইকুম everyone, welcome to our page happy daily life. আজ আমি বানাবো জলপাইয়ের আচার। জলপাইটা প্রথমে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে পানিটা ঝরিয়ে আমি জলপাইগুলা চটকে নেব, একটু ভেঙে নেব আর কি। আমি বিচিগুলো, অনেক বিচিগুলো ফেলে দিয়েছি, বেশিরভাগই বিচি ফেলে দিয়েছি, অল্প কিছু বিচি নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজার পরে কিছু আদা রসুনটা একটু ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি আগে থেকে জলপাই ই করা ওগুলো আমি দিয়ে দেব। জলপাইটাতে আমি মেখে নিয়েছি, ওটা দিয়ে দেব। ভেঙে ই করে কষলে নিয়েছি, ওটা দিয়ে এখন ভালোভাবে কিছুক্ষণ জলপাইটা মশলা আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দেব, চিনি অ্যাড করব স্বাদ অনুযায়ী। চিনি আপনারা যে যেমন খান তেমন। আমি টক মিষ্টি আচার করব তো আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। আমি এখানে 2 কাপ পরিমাণে চিনি নিয়েছি, 2 কাপ চিনি। তারপর আবার ভালোভাবে চিনিটার সাথে জলপাইটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি একটু মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া 2-3 চামচ, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দিতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্সও দেবো তো এই জন্য একটু ঝালটা আর একটু কম দিচ্ছি। পরে আমি এই মশলাটাও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে মানে আচারের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। টক মিষ্টি, এই জন্য একটু ঝালটা আমি ঝাল মিষ্টি মানে ব্যালেন্স করে দিয়েছি, মিষ্টি আর ঝালটা। এখন ভালোভাবে এটা পানিটা শুকানো পর্যন্ত আমি আচারটা নাড়তে থাকবো। আচারটা নাড়া হয়ে আচারটা কিছুক্ষণ পানিটা টেনে যাওয়ার পরে আমি এখানে সিরকা অ্যাড করব, কারণ আচারের মেইন হয়েছে সিরকা। সিরকাটা না দিলে আচার ই হয়ে যায়, আচার অনেকের আচার আসে আচার নষ্ট হয়ে যায়। কিন্তু ইনশাল্লাহ আমি যে এত আচার বানাই কখনো, আমি প্রত্যেক বছর যে কোনো সিজনেরই আচার বানাই, কিন্তু আমার আচার কখনো মানে অনেকে এই হয়ে যায়, মাশরুম ইসের মতো পড়ে, উপরে শ্যাওলার মতো পড়ে, ফাঁকন্তর মতো আর কি। আমার আচার কখনো এরকম হয় না। আমি একটু রোদে দিয়ে রাখি, বারান্দায় রেখে দিই, রোদে রেখে দিই, আমার আচার কখনো নষ্ট হয় না। আমার 2 বছর 3 বছরও পর্যন্ত আমার আচার থাকে। আচারটা একটু কালারটা কালো হয়ে যায় তেলের মধ্যে তো দেওয়া, এই জন্য একটু কালারটা আমি দুইটা তেজপাতাও দিয়েছি, একটু স্মেলের জন্য 2-1টা তেজপাতা দিয়েছি। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দেব। আচারের মেইন মশলা যেটা পাঁচফোড়ন, পাঁচফোড়নটা আমি আগে থেকে রেডি করা ছিল। ওখানে একটু গুঁড়া মরিচ পাঁচফোড়ন মিলে আমি ভেজে ব্লেন্ডার করে রেখে দিয়েছি। আমি সবসময় এটা থাকে ব্লেন্ডার করা। তবে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আমার আচারটা এখন প্রায় হয়ে গেছে, মানে শুকানো পর্যন্ত। যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে আবার একটু মশলাটা, মানে আচারটা আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব চিলি ফ্লেক্সটা। ভালো আচার বানাইতে অত সহজ, কিন্তু একটু আচারটা ভালোভাবে সময় নিয়ে একটু নাড়াচাড়া করে সময় নিয়ে, আবার পুড়ে যাওয়া, নিচে লেগে যায়, এই জন্য বারবার একটু নাড়াচাড়া, হালুয়ার মতো একটু বারবার নাড়াচাড়া করতে হয়। মানে চিনি দেওয়া তো নিচে লেগে যাওয়ার ভয় থাকে, আবার লেগে গেলে গন্ধ আসবে আচারটা। এখন আমি একটু অপেক্ষা করবো ঝোল পানিটা টানা পর্যন্ত। আমি রোদে দিতে পারবো না, কারণ এখন কুয়াশা, এই বৃষ্টি আসে, কুয়াশা থাকে, ধুলাবালি। সিরকা দিয়ে দিলাম, আবার একটু সিরকা দিয়ে দিলাম। সিরকাটা দেওয়ার পর কিছু পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দেওয়ার পরেই আমি আবার কিছুক্ষণ কষাবো। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পানিটা আরও ভালোভাবে আরও শুকাবো। শুকানো হয়ে পরে হয়ে গেল আমার মজাদার আচার। আপনারা এভাবে কে কে আচার বানান আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।